রোজ সকালে চারটে থেকে পাঁচটা রেগুলার pranayama এবং যোগার মধ্যে যদি আমরা নিয়োজিত থাকি, তাহলে শারীরিক যে সমস্ত মেন অর্গানগুলো আছে সমস্ত অর্গান কর্মব্যস্ত হয়ে ওঠে এবং শারীরিক সুস্থতা, মানসিক অশান্তি বজায় থাকে। নিঃশ্বাস নেওয়া এবং মুখ দিয়ে নিঃশ্বাস ছাড়া, বেলি সংকুচিত করা। প্রথম দশ মিনিট ভস্ত্রিকা আসনটি করলে যে সমস্যাগুলো আমাদের সমাধান হবে, হার্ট হার্ট এবং লাংসের কার্যকরী ক্ষমতা বাড়বে, শির শিরা উপশিরা ধমনী।